বন্ধুরা, আজ একটি বিশেষ দিন, আজ হল গণেশ চতুর্থী। ভগবান গণেশকে বলা হয় বিঘ্ননাশক, অর্থাৎ যিনি জীবনের সকল বাধা বিপত্তি দূর করেন। আপনার কি মনে হয় জীবনে কোনো না কোনোভাবে বাধা আসছে? চাকরিতে, ব্যবসায়, বিয়ে বা সংসারে সবকিছু আটকে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যই। কারণ আজ আমরা বলবো একটি সহজ প্রতিকার, যা আগামী সাত দিনের মধ্যে করলে গণপতি বাপ্পার কৃপায় আপনার জীবনের সকল বাধা কেটে যাবে। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনিও চান ভগবান গণেশের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় জয় গণপতি লিখুন, যাতে ভগবান গণেশের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার জীবনে চারদিক থেকে বাধা বিপত্তি আসে, শত্রুর বাধা, চাকরি, ব্যবসা, বিয়ে বা সংসার সবকিছুতে বাধা আসে, তাহলে গণেশ চতুর্থীর দিনে অথবা এর পরবর্তী সাত দিনের মধ্যে আপনি যদি কয়েকটি সাধারণ জিনিস দান করেন, তাহলেই আপনার জীবনে আর্থিক সংকট, শত্রুর বাধা, এমনকি পরিবারের কলহ পর্যন্ত দূর হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন, সেই জিনিস কি? বন্ধুরা, সেই জিনিস হল মাত্র দশ টাকা দামে ভগবান গণেশের প্রিয় যে কোনো একটি জিনিস কিনে দান করবেন। আপনি হয় দশ টাকার লাড্ডু বা মিষ্টি কিনে কোনো দরিদ্র শিশুকে দিন, অথবা দশ টাকার নারকেল কিনে মন্দিরে ভক্তিভরে অর্পণ করুন। কারণ শাস্ত্রে বলা আছে, ভগবান গণেশ যখন তাঁর প্রিয় বস্তু পেয়ে খুশি হন, তখন তিনি ভক্তদের জীবনের সব বিঘ্ন দূর করে দেন। আর যদি আপনার সামর্থ্য থাকে, তাহলে আপনি কোনো গরিবকে খেতে দিতে পারেন, কাপড় কিনে দিতে পারেন, অথবা আর্থিক সাহায্য করতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন, দান যেন হয় সৎ উদ্দেশ্যে এবং দেওয়ার সময় মনে মনে ভগবান গণেশের মন্ত্র উচ্চারণ করবেন, ওম গং গণপতয় নমঃ। বন্ধুরা, ভগবান গণেশ আমাদের শেখান, দান মানে শুধু অর্থ দেওয়া নয়, বরং অহংকার ত্যাগ করা। যখন আমরা নিঃস্বার্থভাবে দান করি, তখন জীবনের দরজা খুলে যায়, ভাগ্যের তালা খোলে এবং সৌভাগ্য আমাদের জীবনে প্রবেশ করে। তাহলে বন্ধুরা, আজ গণেশ চতুর্থী, আগামী সাত দিনের মধ্যে একবার হলেও এই প্রতিকার করে দেখুন। বিশ্বাস রাখুন, ভগবান গণেশ আপনার জীবনের সব বাধা বিপত্তি দূর করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রী গণেশ লিখতে ভুলবেন না।